ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। তো আজকে আলোচনা করব জিপল প্লাস এই সিরাপটা নিয়ে। এটা প্রস্তুত করে থাকে অ্যাপেক্স ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটার একশো গ্রামের একটা খুচরা বাজার মূল্য হলো পঞ্চাশ টাকা। এটার জেনেরিক নেম হলো জিঙ্ক এবং ভিটামিন বি কমপ্লেক্স। এরপর জেনে নেই এই জিপল প্লাস সিরাপটা আপনি কেন সেবন করবেন বা বাবুকে কেন খাওয়াবেন, এটা কি কাজ করে। এটি সাধারণত ভিটামিন বি ও জিঙ্কের অভাবজনিত রোগের চিকিৎসায় সেবন করানো যায়। এটি মুখে ঘায়ের জন্য আপনি সেবন করাতে পারেন। এছাড়াও যে সকল বাবুদের রুচি নেই, খাবার খেতে চায় না, তাদের জন্য এটি সেবন করাতে পারেন। এটি সেবন করালে কিছুটা খাওয়ার রুচি বৃদ্ধি পায় এবং খাওয়া শুরু করে। এরপর জেনে নিই এটা সেবন মাত্রা এক বছরের বয়সীদের জন্য আপনি এক চামচ করে দৈনিক দুইবার এবং এর চেয়ে কম বয়সীদের জন্য আপনি আধা চামচ করে দৈনিক দুইবার সেবন করাতে পারেন। বয়স এবং ওজন অনুযায়ী যেহেতু ডোজের পার্থক্য হয়ে থাকে, তাই ডাক্তার যেভাবে বলে সেভাবে সেবন করাবেন। এরপরে জেনে নেই এই জিপল সিরাপগুলো জিঙ্ক এবং ভিটামিন বি কমপ্লেক্স সিরাপগুলোর পার্শ্ব প্রতিক্রিয়া। এটা এটা তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে। এ জাতীয় সিরাপগুলো আপনি নিশ্চিন্তে সেবন করতে করাতে পারেন বাবুকে। এটা সাধারণত সুসহনীয়। আর যে কোনো ওষুধ বাবুদের সেবন করাতে চাইলে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ করে নেবেন, অন্যথায় সেবন থেকে বিরত থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।